উফ, আমি আর পারছি না। উফ বাবা, খুব জোরে খিদে পেয়েছে। ও রুমি, রুমি, ওই গো কোথায় গেলে?
কি গো, আমি পুকুর ঘাটে বাসন থালা ধুইতে এসেছি, থালাগুলো ধুয়ে না যাচ্ছি।
উফ, আমি তো আর খিদের যন্ত্রণা সহ্য করতে পারছি না। তুমি তাড়াতাড়ি এসো রুমি, আমাকে দুটো খেতে দাও।
হ্যাঁ গো, হয়ে গেছে, এবার যাচ্ছি। হ্যাঁ গো, কি হলো বলো?
এ দেখো, তুমি কি রান্না বান্না করেছো? আমাকে একটু খেতে দাও তাড়াতাড়ি।
হ্যাঁ গো, আমি তো রান্না করিনি, তুমি তো জানো যে আমাদের ঘরে একটাও চাল নেই, যা টাকা পয়সা ছিল তোমার ওষুধ কিনতেই তো ফুরিয়ে গেছে। তা আজকে রাঁধবো কি?
যদি তুমি না যদি রান্না করো তো আমাকে একটু পানি দাও, আমি তো খেয়ে একটু আমার জানটা মিটাই, নাহলে আমি তো মারা যাবো তো।
ঠিক আছে, তুমি তাহলে বসো, আমি তোমার জন্য পানি নিয়ে আসছি। এই নাও। হ্যাঁ গো, তোমার কি হলো? হ্যাঁ গো, তুমি এমন করছো কেন? হ্যাঁ গো, তুমি এমন করছো কেন?
আমার যা তোমার মেরেছে।
হ্যাঁ গো, তুমি এমন করছো কেন গো? তোমার কিচ্ছু হবে না। ও গো, তুমি কথা বলছো না কেন? ওঠো গো, ওঠো। আল্লাহ গো, আমার একই সর্বনাশ হলো, আমি দুনিয়ার কাকে নিয়ে থাকলে? তোরা তাড়াতাড়ি আয়, তোর আব্বা আর কথা বলছে না। এ আমার কি সর্বনাশ হলো গো। শাকিল, রেশমা, তোরা তাড়াতাড়ি আয়, তোর আব্বা আর কথা বলছে না।
এই দেখ, তোমার আব্বা যেন কি যেন হয়েছে, তোমার মা কাঁদছে।
কি হয়েছে? সে কি?
হ্যাঁ কাঁদছিল, এক্ষুনি আসো তাড়াতাড়ি দেখি কি হয়েছে, দেখি চলো।
চলো দেখি, চলো দেখি।
মা আবার কি হলো?
ও মা,
জানি না, পানি খেয়ে যেন কেউ কি করলো, তারপরে আর কথা বলছে না।
ও মা, আমাদের আবার এই পৃথিবী।
কান্নাকাটি হচ্ছে বন্ধু, তুই যা, আমি যাই ঘরে কি হচ্ছে দেখি। আব্বা, দাদুর কি আছে?
ও দাদু আর পৃথিবীতে নেই রে।
ও শাকিলের বাপ গো, তুমি তো চলে গেলে, আমি আর কাকে নিয়ে থাকবো গো?
তোমরা আর কান্নাকাটি করো না। এই সাইদুল, মহাজনেরকে বলে দে মাকে অ্যালাউন্স করে দিদি, তো দাদুর কাল যাওয়ার বাদ জানাজা পড়াবে।
ঠিক আছে আব্বা, যাচ্ছি।
যা।
এই বুড়ি, কত আর অভিনয় করবি? রান্না বান্না বারকে কর। বুড়ো তো মরে গেল, এক মাস হয়ে গেল। এবার কি কবর থেকে তুলে এনে তোর কাছে দেবো? ঘরে চাকরানি রাখতে গেলে মাসে দুই হাজার টাকা দিতে হবে। তুমি রান্না বান্না করে আমাদের খাওয়াবে, আর তুমি ঘরের কাজ কাম সারবে।
রেশমা, তুমি কি বলছো? ওটা তো আমাদের মা, আমার মাকে দিয়ে আমি কাজ করাবো? তাহলে তোমাকে আমি কিসের জন্য এই ঘরে নিয়ে এসেছি বউ করে?
মা আছে তোমার আছে, আমার কি আছে? তাহলে আমার কিসের জ্বালা? তাহলে আমি রান্না করে খাওয়াবো কেন? তাহলে আমি চললাম।
আরে চলে যাচ্ছ কেন এইটুখানি বিষয় নিয়ে?
বাবা শাকিল, আমাকে নিয়ে তোদের আর কোনো টেনশন করতে হবে না। আমার কাজ বাজ আমি করব, আজ থেকে এই সংসারের কাজ সব আমি করব। তোর বউকে কিছু করতে হবে না, আজকের রান্না আমি করব।
আরে মা, তুমি এই শরীর নিয়ে কি করে করবে? তোমার করতে হবে না, দরকার হলে আমিই করে দিচ্ছি।
আমি বুড়ো মানুষ, কাজ বাজ করতে পারি না, কেন বা বোঝা হয়ে তোর ঘাড়ে থাকবো? আমি তোর বোঝাটা হালকা করতে চাই, তাই আমি কাজ করি।
মা,
বুড়ো বয়সে মেয়ে কেমন দেখে।
ও বাবা গো,
আমার তাকে খাবারটা তুলে দিল গো, আমার আব্বা কত খুশি করে দিল গো। এই বুড়ির দ্বারাই কোনো কাজ হবে না। কত এ করে আমার বাবা এই ডাবরটা দিয়েছিল গো।
বৌমা, আমি ইচ্ছা করে ফেলিনি বৌমা, আমি ঠিক মতো হাঁটতে পারছিলাম না, আর পা বেঁধে পড়ে গেছিলাম বৌমা।
আমার কত স্বপ্নের ডাবর তুলে দিল। এই বুড়ি, তুই ঘর থেকে বাড়া, বাড়া বুড়ি, এই বুড়ি ঘর থেকে।
আমার ঘর থেকে এইভাবে বুড়ি ছিল, আমার হাড় মাস যাইলে খাচ্ছিল। আমি এবার যাই, আমার এবার শান্তি হলো।
রুটি গরম গরম রুটি, কালকে স্কুল ছুটি, গরম গরম রুটি, কালকে স্কুল ছুটি, গরম গরম রুটি, কালকে স্কুল ছুটি, গরম গরম রুটি। দাদি, দাদি কথা বলছো না কেন? দাদি
দাদু ভাই, তুই এসেছিস, তুই আমার একটা উপকার করবি?
কি?
তুই কোনো একটা বৃদ্ধাশ্রমে আমাকে দিয়ে আয়, আমার এই জ্বালা যন্ত্রণা আর সইছে না।
কেন?
তোর মা যা আমার উপরে অত্যাচার করছে, আমি আর এই বাড়িতে থাকবো না।
না দাদিমা, তোমাকে বৃদ্ধাশ্রমে যেতে দেবো না, তুমি আমার সাথে চলো, আমার মান্নার প্রধানের কাছে বিচার জানাবে। চলো দাদিমা।